হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Pinkys world আরও একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো অনেক দিন বাদে আবারও ভ্লগ ভিডিও নিয়ে আজ হাজির হয়েছি। তো আজকে একটা রান্নার রেসিপি তোমার সাথে শেয়ার করব। সেই রান্নাটা এর আগে আমি কখনো করিনি। রান্নাটা ঠিক না, এটা একটা স্টু বানাবো, মাটন স্টু বানাবো আজকে। এই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, তো সেই জন্য ভাবলাম ফার্স্ট টাইম যখন বানাবো তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করাই যেতে পারে। তো সেই জন্য ছোট্ট একটা ভিডিও। তো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি একদম রান্না করতে। তো সমস্ত রান্নাই হয়ে গেছে, তো এটাই শুধুমাত্র করতে বাকি। তো আমি আগে কখনো করিনি, জানি না এটা কীরকম হবে খেতে। আমি কোনোদিন সত্যি কথা বলতে আগে কোনোদিনই রাঁধিনি, ফার্স্ট টাইম রাঁধছি। তো এটা এটার মধ্যে এটা আমি ইউটিউব ভিডিও দেখেই করছি। তো এটা দেখলাম প্রেশার কুকারেই করা, তো সেই জন্য প্রেশার কুকারে যেহেতু সিটি দিতে হবে, তো একদম প্রেশার কুকারে রান্নাটা বসানো। ইউটিউবে সেরকমই প্রেশার কুকারেই রান্নাটা বসিয়েছিল। তো আমি হচ্ছে সামান্য একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে, তো রান্নাটা দেখিয়েছিল সাদা তেল আর হচ্ছে বাটার দিয়ে, দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে। তো আমার কাছে বাটার যেহেতু ছিল না, তো সাদা তেল ইউজ করি আমি, তো সাদা তেলই ইউজ করেছি। তো সামান্য সাদা তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়েছিলাম তোমার গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, এই তিনটে জিনিস ফোড়ন দিয়ে তার মধ্যে একটা ছোটো দেখে পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা আর রসুন, সমস্ত কিছু কুচি কুচি করে কেটে সেগুলো ভাজা করে নিয়েছি। ভাজা করে সামান্য একটু হলুদ আর পরিমাণ মতন একটু লবণ দিয়ে সেটাকে ভালো করে ফ্রাই করে নেব। তো এটাকে ভালো করে ভাজার পর তার মধ্যে দিয়ে দেবো মাটনের যেই এগুলো রয়েছে, লেগগুলো, লেগ পিসগুলো, তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর সামান্য একটু জল ঢেলে দিতে হবে। জল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে সাত আটটা সিটি দেওয়ার পরেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমি ফেস ইউটিউব দেখেই বানিয়েছি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি কীরকম খেতে হবে। আর আমি এই স্যুপ খেতে একদমই ভালোবাসি না, তো হাজব্যান্ড ভীষণভাবে বলছিল যেটা বানাতে, তো সেই জন্য এটা বানালাম। তো জানি না কীরকম হবে খেতে। আর একটা কথা কি জানো তো, যেই জিনিস খেতে একদমই ভালো লাগে না, যার কোনো টেস্ট হয় না, তো সেই জিনিসই কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। এটা সবাই জানে, যেই জিনিস খেতে একদমই ভালো লাগে না, যার কোনো টেস্ট হয় না, যেরকম তোমার উচ্ছে খেতে ভালো লাগে না, অনেকেরই ভালো লাগে না, আমার ভালো লাগে, আমি উচ্ছে ভাজাটা ভালোবাসি, কিন্তু যেহেতু তেতো, তো তেতো বলে অনেকেই পছন্দ করে না, কিন্তু সেই উচ্ছে কিন্তু খেতে মানে শরীরের পক্ষে ভীষণভাবে ভীষণভাবে উপকারী। তো সেই সেরকমই এই স্টুটা খেতে খারাপ লাগলেও কিন্তু শরীরের পক্ষে ভীষণভাবে উপকারী, বিশেষ করে হচ্ছে বয়স্কদের জন্য আর হচ্ছে তোমার বাচ্চাদের জন্য তো ভীষণ উপকারী। তো দেখা যাক কীরকম হবে খেতে। তো জানি না ছেলে খাবে, ছেলে তো আমার ছেলে তো পছন্দ করে, কিন্তু মেয়ে খুব একটা পছন্দ করে না আমার মতন, আমিও পছন্দ করি না, আমার হাজব্যান্ড আর ছেলে ভীষণভাবে পছন্দ করে। তো দেখা যাক খেতে কীরকম হবে।
আর আমি বাড়িতেই মাঝে মধ্যে নিত্য নতুন এরকম নতুন নতুন রেসিপি আমি ট্রাই করি, যেগুলো আমি আগে কখনো বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, তো প্রায়ই ট্রাই করি এখন। কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভিডিও শ্যুট করাও হয় না, কেননা তোমরা তো জানো প্রতি ভিডিওতে আমি একই কথা বলেই থাকি যে আমার ভিডিওতে একদমই ভিউ নেই, যার জন্য জানি না কবে ফেসবুক থেকে আমার অ্যাকাউন্টটায় রিচ ডাউন থেকে আবার আপে মানে আপে তুলবে, তারপরে তারপরে আমার ভিডিও তোমাদের কাছে মানে কি বলবো তোমাদের কাছে শো করবে। তো সেই জন্যই আমি কোনো ভ্লগ ভিডিও আপলোড করতে পারি না। আর আরেকটা কথা কি জানো তো, এখনকার ভিডিওর মানে যে মানে আমাদের যে পজিশন, যারা আমাকে ফলো করে রেখেছে, আমার ফলোয়ার্স যেরকম দেখেছো, যারা ফলো করে রেখেছে তাদের থেকে নন ফলোয়ার যারা, তারা যদি ভিডিও বেশি দেখে তবেই ভিডিও ভাইরাল হয়। তো আমার আমার যারা ফ্রেন্ড লিস্টে আছে, যারা ফলো করে রেখেছে, তারা আমার ভিডিও, তাদের কাছে আমার ভিডিও যায় না, তারা আমার ভিডিও দেখেই না। তো তার জন্য আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আর তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছায়ও না। তো সেই জন্য আমার ভ্লগ ভিডিও বানানোর মানে বানানোর কোনো একদমই ইচ্ছা করে না। তো তাও তাও অ্যাকাউন্টটাকে বাঁচিয়ে রাখার জন্য মাঝে মধ্যে ভ্লগ ভিডিও আমি আপলোড করি। তো তোমরাও অনেকে রিকোয়েস্ট করো ভ্লগ ভিডিও বানানোর, তো সেই জন্যই আবার আর একটা ভ্লগ ভিডিও বানালাম। তো নেক্সট আবার যখন কোনো রেসিপি আমি নতুন রেসিপি ট্রাই করব, সেই ভিডিও আবারও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা কেমন লেগেছে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ফাইনাল কীরকম হলো মানে দেখতে। তো দেখতে যেরকম লাগছে জানি না খেতে কীরকম লাগবে, তো আশা করি খেতে ভালোই লাগবে। তো আর একটা তোমার আর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে ড্রাগন ফ্রুট, ড্রাগন ফলের ভিডিও। ড্রাগন ফল আমি কখনো খাই না, আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ড্রাগন ফল নিয়ে আসবো একদিন, খেয়ে দেখবো কীরকম খেতে। অনেককেই দেখেছি অনেককেই দেখেছি ড্রাগন ফল মানে খেতে, সবাই বলে, কেউ মানে বেশিরভাগই আমি রিভিউ পেয়েছি যে ভালো না খেতে, কিন্তু আমার একবার খাওয়ার ভীষণ ইচ্ছা, আর তার ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো মাটন স্টুটা এরকম হয়েছে, দেখতে এরকম হয়েছে, কিন্তু স্টু দেখতে এরকমই হয়, কিন্তু খেতে মনে হচ্ছে ভালোই লাগবে। তো দেখা যাক খেয়ে কীরকম লাগলো। তো যাই হোক, আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবারও আর একটা নেক্সট ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে ভ্লগ ভিডিও আপলোড করার জন্য। তো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। তো এইভাবে ভিডিও দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো, পাশে থাকো, video like comment and share অবশ্যই করো। আর যারা ই ফেসবুকে আছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফেসবুকের মতো ইউটিউবেও আমাকে একটু সাপোর্ট করো, তাহলে অনেক অনেক ভালো হয়। তো আজকের মতন টাটা।